নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের বারাসাতের নপাড়ায় অবস্থিত একটি কালী মন্দির ঘুরিয়ে দেখাবো। এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন, এই মন্দিরে এসে কি কি মন্দির দর্শন করবেন আর কি কি দেখার আছে সব কিছু এই ভিডিওতে আমি আপনাদের জানাবো। আর এই মন্দিরে দুপুরে ভোগ প্রসাদের কী ব্যবস্থা আছে সেই তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে দেবো। তো ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।
প্রথমেই বলে দিই আপনারা এই আনন্দময়ী কালী মন্দিরে কিভাবে আসবেন। আপনাদের শিয়ালদা থেকে যে কোনো বারাসাতগামী ট্রেন ধরে চলে আসতে হবে বারাসাত স্টেশনে। আর বারাসাত স্টেশনে এসে এই যে ওভারব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ওভারব্রিজ দিয়ে উঠে পাঁচ নম্বর প্ল্যাটফর্মের দিক দিয়ে বেরাতে হবে আপনাদের। আর পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই আপনারা পেয়ে যাবেন টোটো স্ট্যান্ড। মানে এই যে সামনে যে টোটো স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন এইখানে নয়, এখানে আপনাদের বলতে হবে নপাড়া আনন্দময়ী কালী মন্দিরে যাব। তো এখান থেকে একটুখানি ওই মিনিট তিনেক হাঁটলেই সামনেই আপনারা পেয়ে যাবেন একটি মিষ্টির দোকান। এই যে দেখুন সামনে দেখা যাচ্ছে মনসাময়ী মিষ্টান্ন ভাণ্ডার। এই মিষ্টির দোকানের গায়ে যে রাস্তাটা বাঁদিকে চলে গেছে, এই রাস্তাটা ধরে একটু সোজা গেলেই আপনারা পেয়ে যাবেন টোটো।
কালী মন্দির যাবে তো? কালী মন্দির চলো।
টোটো ভাড়া লাগবে প্রতিজন দশ টাকা আর সময় লাগবে সাত মিনিট। আমরা এখন কালী মন্দিরের বিশাল তোরণের সামনে এসে পৌঁছে গেছি। তোরণের মধ্যে লেখা রয়েছে মহারাজা কৃষ্ণচন্দ্র প্রতিষ্ঠিত নপাড়া পুরাতন কালীবাড়ি, স্থাপিত সতেরোশো পঁয়ত্রিশ। আর তোরণের নিচেই রয়েছে মূল গেট। মূল গেট থেকে প্রবেশ করেই আপনাদের প্রথমেই চোখে পড়বে মন্দির চত্বর। দেখুন,
মেন গেট থেকে প্রবেশ করেই আপনারা বাঁদিকে এখানে জুতো রাখার জায়গা পেয়ে যাবেন। এই জায়গাটি দেখতে পাচ্ছেন লেখা রয়েছে, এখানেই আপনাদের জুতো খুলে মন্দিরে প্রবেশ করতে হবে। মন্দিরের গেট থেকে প্রবেশ করেই প্রথমেই আপনারা দেখতে পাবেন একটি তুলসী মন্দির। দেখুন খুবই সুন্দর লাগছে। আর এই তুলসী মন্দিরে দেখুন লেখা আছে আনন্দময়ী Kali Mandir বা কালীবাড়ি। এই যে দেখুন মন্দির চত্বরটা দেখুন কত সুন্দর লাগছে, সত্যি খুবই সুন্দর লাগছে। খুবই সুন্দরভাবে গোছানো রয়েছে, চারিদিকে গাছ লাগানো রয়েছে। আপনারা আসলে এখানে আপনাদের খুব সুন্দরভাবে একটা দিন এখানে কেটে যাবে।
মহারাজা কৃষ্ণচন্দ্র বাংলার বুকে অনেকগুলি মা কালী ও শিব মন্দির প্রতিষ্ঠিত করেছিলেন, তার মধ্যে এই আনন্দময়ী কালী মন্দিরও একটি। সতেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে মহারাজা কৃষ্ণচন্দ্র এই মন্দির প্রতিষ্ঠা করেন, যা পরে দু হাজার দুই খ্রিস্টাব্দে আবার নতুন করে সংস্কার করা হয়। এই মন্দির সকাল ছটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত, আবার বিকাল পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে। দুপুর বারোটার সময় এখানে মাকে অন্নভোগ নিবেদন করা হয়, আর প্রতিদিন সন্ধ্যা সাতটায় সন্ধ্যা আরতি করা হয়। প্রতি অমাবস্যায় বিশেষ পুজোর আয়োজন করা হয় এই মন্দিরে।
এই যে সামনে আপনারা মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটি হলো এখানে কালী মন্দির। আর তার ঠিক পাশেই রয়েছে, এই যে পাশে দেখতে পাচ্ছেন, এটি হলো এখানকার নাট মন্দির।
আর মাঝখানে যে আপনারা মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই মন্দিরটা হলো এখানকার মহাদেবের মন্দির। এই মন্দির দু হাজার তিন সালে নতুন করে নির্মাণ করা হয়েছে। আর এই সামনেই রয়েছে শত বছর প্রাচীন হাঁড়িকাঠ ও একটি ত্রিশূল। বহু পূর্বে এই স্থানে বলি প্রথা চালু থাকলেও বর্তমানে এখানে বলি প্রথা বন্ধ করে দেওয়া হয়েছে। এটি হলো নাট মন্দির। দেখুন নাট মন্দিরের ওপরে একটি চূড়া রয়েছে।
নাট মন্দিরের ঠিক সামনেই রয়েছে এখানে ধূপ মোমবাতি জ্বালানোর জায়গা। এই যে দেখুন এখানে রাখা রয়েছে। তো চলুন এবার নাট মন্দিরের ভেতরে প্রবেশ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন, আপনাদের খুব ভালো লাগবে।
সাদা মার্বেল দিয়ে নির্মিত পনেরোটি স্তম্ভের উপর রয়েছে এই নাট মন্দিরটি। অনেকটা বড় জায়গার মধ্যেই রয়েছে নাট মন্দিরটি। আর নাট মন্দিরের একদম সামনেই রয়েছে মূল মন্দির। আপনারা এই নাট মন্দিরে বসেই মায়ের দর্শন করতে পারবেন।
নাট মন্দিরটা কিন্তু অনেকটাই বড়, এখানে বসে আপনারা অনেকটা সময় কাটাতে পারেন। এই এখানে দেখুন বসারও জায়গা করে রাখা হয়েছে, যাদের মানে হাঁটুতে প্রবলেম আছে তারা এখানে বসতে পারেন।
নাট মন্দিরের ভেতরে এই যে দেখুন একটি চূড়া করা রয়েছে, সেই চূড়ার যে জায়গাটি রয়েছে ওখানে একটি সুন্দর ঝাড়বাতিও রাখা রয়েছে। রাত্রিবেলায় ঝাড়বাতিটা জ্বললে খুবই সুন্দর লাগে দেখতে। নাট মন্দিরের কোনায় এই সেই প্রাচীন বেলগাছ। কথিত আছে সাধক রামপ্রসাদ সেন এই মন্দিরে একবার এসে এই বেলগাছের তলায় তন্ময় হয়ে শ্যামাসঙ্গীত গাইছিলেন। তখন এই নাট মন্দির বা মন্দির এত বড় ছিল না, ঘন জঙ্গলের মধ্যে ছোট্ট করে ছিল এই মন্দির। তখন মা আনন্দময়ী দেবী ছোট্ট বালিকার রূপ ধরে তাকে গান শোনানোর জন্য বলেন। সাধক রামপ্রসাদ এক মনে গান গাইছিলেন, তাই তিনি বলে উঠলেন, যার গান শোনার ইচ্ছে সে যেন তার দিকে ঘুরে গান শোনে। এই কথা শুনে মা উত্তরমুখী থেকে হয়ে যান পশ্চিমমুখী। এখনও এই বেলগাছের পাতা দিয়ে মায়ের নিত্য পূজা করা হয়। আপনারা চাইলে এই মন্দিরে এসে পুজোও দিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের স্টেশনের সামনে থেকে ফুল মিষ্টি নিয়ে আসতে হবে, কারণ এখানে এই মন্দিরের আশেপাশে কোনো ডালার দোকান নেই।
তো চলুন এবার মা কালীর মন্দিরের ভেতরে প্রবেশ করে আপনাদের মা কালীর বিগ্রহটি দর্শন করাচ্ছি।
গর্ভগৃহে পাথরের বেদির উপর কাঠের সিংহাসনে রয়েছেন তিন ফুট উচ্চতার আনন্দময়ী কালী মায়ের অপূর্ব সুন্দর কোষ্ঠী পাথর দিয়ে নির্মিত বিগ্রহ। মায়ের চারটি হাতের রয়েছে, এক হাতে খড়গ। মায়ের সারা শরীর ফুল ও গয়না দিয়ে সাজানো রয়েছে। মা কালীর পায়ের নিচে সাদা পাথর দিয়ে তৈরি মহাদেবের মূর্তি। মায়ের একদম সামনেই রয়েছে গোপাল ঠাকুরের একটি অপরূপ বিগ্রহ। মায়ের বিগ্রহের একদম সামনেই রয়েছে প্রতিষ্ঠা করা পিতলের ঘট, আর ডান দিকে রয়েছে গণেশজির একটি বিগ্রহ, সামনে নারায়ণ শিলা ও বাম দিকে লক্ষ্মী নারায়ণের বিগ্রহ। মায়ের বেদির পাশেই একটি কাঠের সিংহাসনে রয়েছে অনেক দেবদেবীর মূর্তি, ছবি ও আরেকটি পিতলের ঘট প্রতিষ্ঠিত করা। এবার আমি আপনাদের এখানকার শিব মন্দিরটি ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন আপনাদের খুব ভালো লাগবে। মহাদেবের মন্দিরটি দু হাজার তিন সালে মন্দির সংস্কারের সময় নির্মাণ করা হয়েছে। মন্দিরের চূড়ায় মহাদেবের ত্রিশূল ও ডমরু ঘটের উপর লাগানো রয়েছে। মন্দিরের ভেতরে রয়েছে একটি উঁচু বেদির উপরে একটি শিবলিঙ্গ আর একটি ত্রিশূল, আর সামনে রয়েছে কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত একটি নন্দী মহারাজ, যা দেখতে অপূর্ব সুন্দর লাগছিল।
বন্ধুরা, এই মন্দিরে দুপুরের ভোগ প্রসাদের ব্যবস্থা আছে। আপনারা যদি এই মন্দিরে এসে ভোগ প্রসাদ গ্রহণ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আগের দিন ফোন করে জানিয়ে দেবেন আপনারা কজন আসছেন, তাহলে ওনারা আপনাদের ভোগ প্রসাদের ব্যবস্থা করে রাখবেন। আর এখানে ভোগ প্রসাদের কোনো নির্দিষ্ট মূল্য নেই, আপনারা ভোগ প্রসাদ গ্রহণ করে যেটা দেবেন সেটাই দান হিসাবে ওনারা গ্রহণ করবেন। আর এখানে অবশ্যই ফোন করে আসবেন, কারণ এখানে যারা মন্দিরে থাকে তাদের জন্যই শুধু রান্না করা হয়। তা আপনারা যদি আসেন ফোন করে, তাহলে ওনারা আপনাদের দুপুরের প্রসাদের ব্যবস্থা করে রাখবেন। আরেকটা কথা আপনাদের বলে দিচ্ছি, আপনারা আগের দিন ফোন করে জানিয়ে দেবেন এখানে কজন আসছেন, তো সেই হিসাবে ওনারা এখানে রান্না করবেন। তো পরের দিন আপনাদের যাতে কোনোভাবেই মিস না হয়, কারণ এখানে তো আগের দিন পয়সা নেওয়া হয় না। তো ওনারা যদি রান্না করে ফেলেন, সেই রান্নাটা ওনাদের নষ্ট হবে আর ওনাদের খাটনিটাও বেকার হয়ে যাবে। তাই বলছি, আপনারা যদি ফোন করেন অতি অবশ্যই মন্দিরে এসে ঘুরে যাবেন।
পুরো মন্দির চত্বর জুড়ে আপনারা এই রকম ফুল গাছ দেখতে পাবেন। বিভিন্ন ধরনের ফুল গাছ রয়েছে এই মন্দিরে, যা সামনে দিয়ে খুবই সুন্দর দেখাচ্ছিল। খুবই মনোরম পরিবেশ। আপনারা যদি এই মন্দিরে আসেন, আপনাদের একটা দিন খুবই সুন্দরভাবে কেটে যাবে। দেখুন কত রকমের ফুল গাছ রয়েছে এখানে। মন্দিরের একদম পাশেই রয়েছে একটি সুন্দর গোছানো পার্ক। দেখুন, আপনাদের সাথে যদি কোনো বাচ্চা থাকে তারাও এখানে এসে খুবই আনন্দ পাবে।
তো বন্ধুরা, এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন, এই মন্দিরে এসে আপনারা কি কি ঠাকুর দর্শন করবেন, কি কি মন্দির রয়েছে, এই মন্দিরে আপনারা কীভাবে পুজো দেবেন, এই মন্দিরে এসে আপনারা কীভাবে দুপুরে ভোগ প্রসাদ গ্রহণ করবেন, সব কিছু তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের দিলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে।